আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখার ছিয়াত্তর পৃষ্ঠার নিজের অভিজ্ঞতা, এই টপিকটা নিয়ে আজকে হচ্ছে আমরা আলোচনা করব। দেখো, ছিয়াত্তর পৃষ্ঠায় নিজের অভিজ্ঞতা এখানে রয়েছে। চিঠি পড়া, লেখা বা এই সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। তো এর অ্যান্সারটা তোমার হচ্ছে এই যে ছিয়াত্তর পৃষ্ঠা যে খালি ঘরগুলো আছে এখানে লিখতে হবে, ঠিক আছে? তো চলো আমরা সমাধানটা দেখে নিই। মণিপুর উচ্চ বিদ্যালয় হোস্টেল, ঢাকা, পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রিয় ইমরান, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিও। অনেকদিন যাবৎ তোমার চিঠি পাই না, সেজন্য খুবই চিন্তিত আছি। আশা করি শীঘ্রই কুশল সংবাদ নিয়ে আমার চিন্তা দূর করবে। দেখো, গত ছাব্বিশে মার্চ আমাদের বিদ্যালয়ের স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে। আমরা এই গৌরবময় ঐতিহাসিক দিনটিকে পালন করার জন্য পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করেছিলাম। সেই অভিজ্ঞতাটাই তোমাকে জানাচ্ছি। ছাব্বিশে মার্চ খুব সকালে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে একত্রিত হই। শিক্ষকগণ সবাই এসেছিলেন। আমাদের প্রধান শিক্ষক মহোদয় এতে সভাপতিত্ব করেন। যথাসময়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অতঃপর আমরা সুশৃঙ্খলভাবে কুচকাওয়াজ করে শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করি। তারপর সবাই বিদ্যালয়ে হলগৃহে একত্রিত হই। ছাত্রছাত্রীরা সেখানে দেশাত্মবোধক গান গায় ও কবিতা আবৃত্তি করে। উপস্থিত অতিথিবৃন্দ বক্তৃতা দেন। অতঃপর আমাদের প্রধান শিক্ষক মহোদয় একটি সুন্দর ভাষণ দেন। গরিবদের মধ্যে চাল বিতরণ করার ব্যবস্থা করা হয়েছিল, এটা আমরা যথাযথভাবে সম্পন্ন করি। বিকেলে ছাত্র ও স্থানীয় খেলোয়াড়দের মধ্যে প্রীতি ফুটবল খেলা হয়। সন্ধ্যায় আমরা বিদ্যালয় গৃহ আলোকসজ্জায় সজ্জিত করি। রাত আটটায় নাটক অভিনীত হয়। এভাবেই একটি আনন্দঘন পরিবেশে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি। তোমাদের বিদ্যালয়ে কীরূপে স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে তা জানাবে। আমি তোমার পত্রের অপেক্ষায় রইলাম। তোমার মঙ্গল কামনা করি। ধন্যবাদান্তে আব্দুর রহমান। তো এই হচ্ছে আজকে আলোচনা। পরে তোমরা হচ্ছে এখানে চাইলে হচ্ছে একটা ডাক টিকিট করতে পারো। ডাক টিকিট কীভাবে করতে হয় আমরা হচ্ছে আগামী ক্লাসে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আগামী ক্লাসে আমরা দেখব আটাত্তর পৃষ্ঠায় চিঠি লিখি। এবার তুমি একটা চিঠি লেখো। চিঠি কাকে লিখবে, কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখো। তো আটাত্তর পৃষ্ঠার এই কাজটা হচ্ছে আমরা আগামী পর্বে করবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় প্রথম পরিচ্ছেদের ছিয়াত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।